Producer, Mridha H D Video. Upload by Bangla H D Media YouTube channel.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলুন নবীজির প্রেমিক রে আসো জলদি করে রে, বলুন নবীজির প্রেমিক রে আসো জলদি করে রে। শুনো নবীজির শান কতই মহান, শুনো নবীজির শান কতই মহান, বলুন নবীজির প্রেমিক রে আসো জলদি করে রে, বলুন নবীজির প্রেমিক রে আসো জলদি করে রে। শুনো নবীজির শান কতই মহান, শুনো নবীজির শান কতই মহান। নবীজি হলেন নূরের নবী, কুরআন হাদিসের দাবি। নবীজি হলেন নূরের নবী, কুরআন হাদিসের দাবি। ওই দাবি মানে না যারা বেঈমানের সমান, বলুন ওই দাবি মানে না যারা বেঈমানের সমান। শুনো নবীজির শান কতই মহান, বলুন নবীজির প্রেমিক রে আসো জলদি করে রে। শুনো নবীজির শান কতই মহান, শুনো নবীজির শান কতই মহান। নবীজি না হইলে সৃজন অন্ধকারে থাকিত ভুবন, ঠিক কিনা বলুন? আমার নবীজি না হইলে সৃজন অন্ধকারে থাকিত ভুবন। হাদিস কুদসিতে যার রয়েছে প্রমাণ, হাদিস কুদসিতে যার রয়েছে প্রমাণ। শুনো নবীজির শান কতই মহান, বলুন নবীজির আশিক রে, ও নবীজির প্রেমিক রে, জলদি করে আসো রে।
শুন নবীজির শান কতই মহান, শুন নবীজির শান কতই মহান। উচ্চ আওয়াজে বলুন মারহাবা।
Producer, Mridha H D Video.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. فقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আসুন বাবারা ভাইয়েরা আমার, পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাঁদে পবিত্র জুমার রাত্রিতে ওই নুরিয়া দরবার শরীফের মধ্যে বসে দয়াল নবীজির প্রেম ভালোবাসা মহব্বত অন্তরে নিয়ে দুনিয়ার সমস্ত বকিলামি ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে মদিনার পরে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাওলানা ওয়া আলা আলি মাওলানা। এই বাড়ি ঘর পরে থাকিবে, কে হই থাকিব না, ঠিক কিনা বলুন? এই বাড়ি ঘর পরে থাকিবে, আমরা কে হই থাকিব না, সবাই মুদের ভুলে যাবে, প্রাণের নবী গো ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ জুড়ে মাওলানা ওয়ালা আলি মা। তাই বলি গো নবীজির উম্মত, দুরুদে হো দিওয়ানা, তাই বলি গো নবীজির Ashiq,
Upload by Bangla H D Media YouTube channel.
দুরুদে হো দিওয়ানা, থাকবে না তোর মরণ কষ্ট, জান্নাত হবে ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, মাওলানা ওয়ালা আলি মা أد حسبي ربي جل الله ما في قلبي غير الله، حسبي ربي جل الله ما في قلبي غير الله، نور محمد صلى الله বলো, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা, লা জুড়ে লা ইলাহা, লা জুড়ে লা।
ভাইজান বহু দূরে মাদিনা, মোরা কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মাদিনা, মোরা কেমনে যাব জানি না। দয়া করে দয়াল আল্লাহ তুমি দয়া করে দয়াল আল্লাহ তুমি পুরাও মনের বাসনা। লা ইলাহা লা জোড়ে লা ইলাহা লা জোড়ে লা ইলাহা লা হো লা ইলাহা। ভাইজান নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত বইল না। ভাইজান নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত বইল না। নবীর দুরুদ বইল না ভাই, নবীর দুরুদ বইল না ভাই, মাওলার জিকির বইল না। লা ইলাহা লা জুড়ে লা ইলাহা লা হো লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। বাঁশি বাজিল রে, বাঁশি বাজিল রে, আল্লাহ রলির প্রেমের বাঁশি বাজিল রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আশিকা সোনা রে, আশিক বো সোনা রে, নূরে বাবার প্রেমের বাঁশি বাজিল রে, নূরে বাবার প্রেমের বাঁশি বাজিল রে। আল্লাহ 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 আল্লাহ। আইসা দেখো রানী কাগার নুরিয়া পাকে দরবার। আইসা দেখো রানী কাগার নুরিয়া পাকে দরবার। আশেকেরা প্রভুর প্রেমে জিকির করে রে, আল্লাহ রলির প্রেমের বাঁশি বাজিল রে। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ। আশিক কই রইলা রে, প্রেমিক কই রইলা রে, নূরে বাবার প্রেমের বাঁশি বাজিল রে, আমার নূরে বাবার প্রেমের বাঁশি বাজিল রে।
Producer, Ridon H D Video.
রানী খাগার বাগি দরবারে আসে কেরা দোলে দোলে, রানী খাগার বাগি দরবারে আসে কেরা দোলে দোলে। এসকে তেমো যাইয়া রে মন, এসকে তেমো যাইয়া রে মন, মৌলার জিকির করে রে, আল্লাহ রলির প্রেমের বাঁশি বাজিল রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অধ্যক্ষার গাউসুল আজম দস্তগীর বড় পীর হযরত শায়েখ সৈয়দ মুহাম্মদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা পীরে কামেল আল্লামা আলহাজ কারি সৈয়দ আমার শিরুতাজ মুর্শিদ কেবলা আবুল কাসেম নুরি সাহেবের উদ্যোগে আয়োজিত ষোলতম ঐতিহাসিক ওয়াজ ও দুয়ার মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, আজকের মাহফিলের যিনি সম্মানিত জি আমার হযরতুল আল্লামা জাবের আল মানসুর মোল্লা সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যাই হোক, আসলে এই দরবারটা ওলি আল্লাহর দরবার, ঠিক না বেঠিক? সমস্ত আমন্ত্রিত উলামায়ে কেরামে কদমে আমার সালাম। এই মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি সালাম জানিয়ে আমি বিদায় আরজ করছি। একটা কথা বলেই, আমরা ওলি আল্লাহকে ভালোবাসি কি না? ওলি আল্লাহকে ভালোবাসি কি না? ওলি আল্লাহকে ভালোবাসলে, আল্লাহর ওলিদেরকে ভালোবাসলে ইহকাল এবং পরকালের কামিয়াবি হাসিল করা যায় কিনা? এই দরবারটা হলো অলিয়া উলিয়ার দরবার, ঠিক কিনা বলুন? এই দরবারটা অলিয়া উলিয়ার দরবার কিনা বলুন? আল্লাহর ওলিদের কি কোনো ভয় আছে? আল্লাহর ওলিদের কি কোনো চিন্তা আছে?
না না না, আল্লাহর ওলিদের দুনিয়ার জমিনে কোনো ভয় নাই। দুনিয়া থেকে পর্দা করলেও তাদের কোনো টেনশন নাই, ঠিক কিনা বলুন? ওই আল্লাহর ওলিদের গুলামিতে আমরা থাকতে চাই কি চাই না? আল্লাহর ওলিদের গুলামিতে থাকলে কোনো সমস্যা আছে? কোনো বিপদ আছে? আমি বলি বিপদ নাই। এই জন্য শায়ের বলে, ও তুমি মুর্শিদ নামে নায়ের বাদাম তুলে দে নৌকায়, বই কি আছে রে তোর অকুল দরিয়ায়, ঠিক না বলুন? ও তোরা নুরি নামের নায়ের বাদাম তুলে দে নৌকায়, বই কি আছে রে তোর অকুল দরিয়ায়, কোনো বই আছে? তো আসুন, আমরা যেহেতু ওলি আল্লাহর দরবারে এসেছি, আসলে আমি গুনাহগার ওয়াজের জন্য নয়, আমি মূলত বসেছি দোয়া নেওয়ার জন্য, ঠিক কিনা বলুন? আসলে আরে রানী খারে আল্লাহর অলিগণের জুয়ার এসেছে, ঠিক কিনা বলুন? আরে রানী খারে আশেকে রসুলের জুয়ার এসেছে, আরে দলে দলে আশেকেরা, দলে দলে আশেকেরা এসে বীর জমাইছে, নুরি বাবা প্রেমের মেলা জমাইছে, রানী খারে নুরি বাবা প্রেমের মেলা জমাইছে।
Upload by Bangla H D Media YouTube channel.
সেই বাজারে নামে মাত্র একজন দোকানদার, দলে দলে ভিড় করতেছে হাজার হাজার খরিদার, ঠিক না বলুন? সেই বাজারে একজন মাত্র দোকানদার, দলে দলে ভিড় করতেছে হাজার হাজার খরিদার। নুরি বাবা দয়া করে মুরে, নুরি বাবা দয়া করে প্রেমের সৌদা মিলাইছে, প্রেমের বাজার মিলাইছে, ঠিক না বলুন? মুর্শিদের পাগল হইলে লাভ কি না বলুন? ওরে মুর্শিদি নামের তরিরা সারো, মুর্শিদি নামের তরি, মুর্শিদি নামের তরিরা সারো, নুরি নামের তরি। ওই তরিতে দিব আমরা বব সাগর পারি রে, সারো মুর্শিদ নামের তরি রে, সারো নুরি নামের তরি। ওই তরিতে যাব আমরা দয়াল নবীর বাড়ি রে। সারো মুর্শিদ নামের তরি রে, সারো মুর্শিদ নামের তরি, সারো নুরি নামের তরি রে, সারো মুর্শিদ নামের তরি। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করে সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।